নমস্কার। দ্বাদশ অধ্যক্ষ শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের রসবোধ নিয়ে দুই একটি ঘটনা। মহারাজের কাছে বিভিন্ন কারণে ডাক্তাররা আসতেন। একবার তার কানে কি একটা সমস্যা হয়, কানের ডাক্তার আসেন, দেখেন এবং চিকিৎসার ব্যবস্থা দেন। কথার মধ্যে এক ফাঁকে ডাক্তারবাবু বলেন, মহারাজ, আপনার ডান কানটা সম্পূর্ণ ভালো আছে, আর বাঁ কানটার যা চিকিৎসা করলাম এতেই ঠিক হয়ে যাবে। বাঁ কানটা আর কাউকে ধরতে দেবেন না, মানে অন্য ডাক্তারকে দেখাবেন না। চকিতে মহারাজ বলে ওঠেন, শুধু বাঁ কান কেন, আমার কোনো কানই কাউকে ধরতে দেবো কেন? একবার তিনি কলকাতার উডল্যান্ডস নার্সিংহোমে ভর্তি আছেন। রোগ যন্ত্রণার মধ্যেও তাঁর রসিকতা অব্যাহত ছিল। একদিন বিকালের কথা, তার কাছে একটি ডাক্তার ব্রহ্মচারী সেবক রূপে উপস্থিত ছিল। তাকে দেখিয়ে জনৈক সাধু বললেন, মহারাজ, স্বামীজি বলেছেন এই ডাক্তারদের থেকে দূরে থাকতে, এরা যেন সাক্ষাৎ যমদূত। মহারাজ সঙ্গে সঙ্গে হেসে বলছেন, না না, যমদূত কেন হবে, যমদূত কেন বলছো? মহারাজের আশ্বাসে ব্রহ্মচারী ডাক্তারটি খুব খুশি, আর সে মহারাজের দিকে তাকিয়ে হাসছে। উক্ত সাধু অপ্রস্তুত। তারপর মহারাজ বলছেন, ডাক্তাররা যমদূত কেন হবে, যমদূত তো শুধু প্রাণে মারে, আর এরা ধনেও মারে আবার প্রাণেও মারে। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়।